হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি তোমাদের সাথে যে টপিকটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে 5.1-এর 21 নম্বর অঙ্কটি। 21 নম্বর অঙ্কে দেওয়া আছে একটি লঞ্চে যাত্রী সংখ্যা 47, মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ। ডেকের ভাড়া মাথাপিছু 30 টাকা, মোট ভাড়া প্রাপ্তি 1680 টাকা হলে কেবিনের যাত্রী সংখ্যা কত? এখন দেখো তোমরা একটু খেয়াল করো, ডেকের ভাড়ার দ্বিগুণ হচ্ছে কেবিনের ভাড়া। কেবিন হচ্ছে একটা রুম টাইপের একটা, ওটার মধ্যে তুমি শুধু যে কেবিনটা ভাড়া করবে সেখানে তুমি মানে বসে থাকলে বসে থাকতে পারবে, শুয়ে থাকলে শুয়ে থাকতে পারবে। ওটা হচ্ছে একদম প্রাইভেটলি তুমি বুক করে নিলা, একদম রুমের মতো। কিন্তু ডেক মানে এক একটা সিট, সেটা কিন্তু একটা সিটের ভাড়া আর একটা প্রাইভেট একটা রুমের ভাড়ার মধ্যে কিন্তু অনেক ফারাক আছে। তো এই জন্য বলতেছি যাত্রী সংখ্যা হচ্ছে 47 জন, কিন্তু মাথা পিছু কেবিনের ভাড়া এক একজন মানুষের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ, যা ভাড়া হবে তার দ্বিগুণ। ডেকের ভাড়া মাথা পিছু মানে একজনের যদি 30 টাকা করে হয় তাহলে মোট ভাড়া মানে 47 জনের হবে হচ্ছে 1680 টাকা। তাহলে কেবিনের যাত্রী সংখ্যা কত? আমরা তো ডেকেরটা পেলাম, কিন্তু কেবিনের কত? এখন দেখো লঞ্চে মোট যাত্রী সংখ্যা হচ্ছে 47 জন, মানে পুরো লঞ্চে আছে 47 জন। কেবিনের যাত্রী সংখ্যা কিন্তু আমরা জানি না যে কেবিনে কত আছে, এই জন্য আমরা ধরলাম হচ্ছে এক্স জন। ডেকের যাত্রী সংখ্যা 47 মাইনাস এক্স, যেহেতু কেবিনের যাত্রী সংখ্যা কিন্তু নিশ্চয়ই আরও কম হবে, কারণ কি কেবিন কিন্তু সবার পক্ষে নেওয়া সম্ভব না। আর এখানে লঞ্চের যাত্রী সংখ্যা কিন্তু আমরা 47 জানি, এই জন্য ডেকের যাত্রী সংখ্যা কি হবে 47 মাইনাস এক্স, যেহেতু কেবিনের যাত্রী সংখ্যা আমরা ধরেছিলাম এক্স জন। ডেকের মাথাপিছু ভাড়া 30 টাকা, মানে এক একটা সিটের ভাড়া 30 টাকা। এখন ডেকের যে মোট ভাড়া 30 গুণন 47 মাইনাস এক্স, কারণ এক্স হচ্ছে কেবিনের যাত্রী সংখ্যা, সেটা আমরা জানি না, আর এই লঞ্চে আছে 47 জন যাত্রী। এখন এই জন্য আমরা লিখতে পারি 30 গুণন 47 মাইনাস এক্স। কেবিনের মাথাপিছু ভাড়া বলছে দ্বিগুণ, মানে ডেকের যে মাথাপিছু ভাড়া, একজনের যেই ভাড়া তার দ্বিগুণ হচ্ছে কেবিনের মাথাপিছু ভাড়া। মানে প্রত্যেকটা কেবিনে ধরো একজন মানুষের যদি 30 টাকা হয় তাহলে কেবিনে ওই মানুষটারই ভাড়া হয়ে যাবে 60 টাকা, মানে এর দ্বিগুণ। তাহলে আমরা এটা লিখতে পারি 2 গুণন ডেকের মাথাপিছু ভাড়া। তাহলে 2 গুণন, যেহেতু ডেকের মাথাপিছু ভাড়া আমাদের দেওয়াই আছে 30 টাকা, তাহলে 30 দুগুণে 60 টাকা। এখন দেখো কেবিনের মোট ভাড়া, কেবিনের মোট ভাড়া হচ্ছে 60-এর সাথে এক্স গুণ করতেছি, কেন? কারণ কেবিনের যাত্রী সংখ্যা কিন্তু আমরা এখনও জানি না, এই জন্য আমরা 60-এর সাথে এক্স গুণ করলাম। তারপর হলো 60 এক্স। লঞ্চের মোট ভাড়া ইকুয়াল টু কেবিনের মোট ভাড়া প্লাস ডেকের মোট ভাড়া, কারণ একটা লঞ্চ এটার মধ্যে কেবিনও আছে ডেকও আছে, সেটার ভাড়া কিন্তু আমরা এখানে পাইলাম হচ্ছে 1680 টাকা দেওয়া আছে। কেবিনের ভাড়া সম্পর্কে এখনও কিন্তু যেহেতু যাত্রী সংখ্যা সম্পর্কে আমরা জানতেছি না, তাই কেবিনের ভাড়াটাও আমরা জানি না। ডেকের মোট ভাড়াটা 30, কেবিনের মোট ভাড়া আমরা আবার একটা পার্ট থেকে পেয়েছি যে ডেকের যদি থাকে 30 টাকা তাহলে তার দ্বিগুণ হয়ে যাবে কেবিনের ভাড়া, সেজন্য 60 এক্স প্লাস ডেকের মোট ভাড়া 30 গুণন 47 মাইনাস এক্স। পরবর্তী লাইনে দেখো, যেহেতু আমাদের লঞ্চের মোট ভাড়া আমাদের অঙ্কে দেওয়াই আছে 1680 টাকা, ইকুয়াল টু 60 এক্স প্লাস 30-এর সাথে 47 গুণ করলে আমরা পাই 1410 মাইনাস 30 এক্স। পরবর্তী ধাপে 1680 ইকুয়াল টু 60 এক্সের থেকে 30 এক্স চলে গেলে আমরা পাবো হচ্ছে 30 এক্স প্লাস 1410। পরবর্তী লাইনে দেখো 30 এক্স, এক্সটাকে আলাদা করে ফেললাম এবং আমাদের সংখ্যাগুলোকে আলাদা করলাম। এখন দেখো 1680 থেকে 1410 যদি আমরা বিয়োগ দিই আমরা পাবো হচ্ছে 270। 30 এক্স ইকুয়াল টু 270, তাহলে এক্স ইকুয়াল টু 270 ভাগ 30, যেটাকে ভাগ করলে আমরা পাই 9। তাহলে কেবিনের যাত্রী সংখ্যা হচ্ছে মাত্র 9 জন। বললাম না যে কেবিনে তো সবার যাওয়ার সামর্থ্য নাই, কিন্তু লঞ্চের মধ্যে কিন্তু অসংখ্য যাত্রী থাকে। কেবিনের যাত্রী কিন্তু একটা লিমিটেড, যারা কিনা এটা বেয়ার করতে পারে তারাই কিন্তু যায়। এই জন্য কেবিনের যাত্রী সংখ্যা হচ্ছে মাত্র 9 জন। আমাদের এই অঙ্কটার আনসার হচ্ছে 9 জন। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।